হ্যালো ভিউয়ার্স, আপনি কি কাপড়ে দাগ নিয়ে চিন্তিত? তবে ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আজ আমি ভিডিওতে দেখাবো তিনটি দাগ কত সহজ উপায়ে অল্প সময়ের মধ্যে তুলে ফেলা যায়। তো প্রথমেই দেখে নিচ্ছি আমরা কলমের কালির দাগ কিভাবে এক মিনিটের মধ্যে তুলে ফেলা যায়। একটা সাদা কাপড় নিয়েছি, সেখানে আমি কিছুটা কলমের দাগ নেওয়া কাপড় নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই দাগটা তোলার জন্য আমার প্রয়োজন হেক্সিসল। কলমের দাগের উপরে আমি কিছুটা হেক্সিসল দিয়ে দিলাম। এরপর আলতো হাতে কিছুক্ষণ ঘষে আবার একটু হেক্সিসল দিয়ে একটা ব্রাশের সাহায্যে ভালোভাবে ঘষে পরিষ্কার করে নিলাম। এরপর আমি পরিষ্কার পানিতে ধুয়ে ফেললাম। দেখতে পাচ্ছেন দাগ একদমই নেই। কত অল্প সময়ের মধ্যে কলমের মতো কঠিন দাগও উঠে গেল। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি তেল মশলাযুক্ত ঝোলের দাগ কিভাবে তুলব। একটি সাদা কাপড় দেখতে পাচ্ছেন, সেখানে তেল মশলাযুক্ত ঝোলের দাগ পড়ে আছে। এখন আমি এটা দেখাবো আপনাদের কিভাবে তুলে ফেলা যায়। এর জন্য আমার লাগবে সামান্য বেকিং সোডা ও লেবুর রস। তো যতখানি জুড়ে দাগ পড়েছে ততখানি জুড়ে আমি বেকিং সোডা কিছুটা ছড়িয়ে দিলাম। এখন এর ওপরে আমি দিয়ে দেব সামান্য লেবুর রস। লেবুর রস দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ঘষে নেব। দাগ নিয়ে আমরা প্রায় চিন্তিত থাকি কিভাবে তুলে ফেলা যায়। সহজ ঘরে উপকরণ থাকা সত্ত্বেও না জানার কারণে আমরা এই দাগ নিয়ে ভুগতে থাকি, অর্থাৎ দাগটা আমাদেরকে রেখে দিতে হয়, অথচ এই উপকরণগুলো আমাদের ঘরেই থাকে। সে কারণে ভিডিওটি তৈরি করা। আমি এখন আবারও কিছুটা বেকিং সোডা নিয়েছি। এরপর এটা আমি দু তিনবার করার পরে শেষ পর্যায়ে সামান্য ডিটারজেন্ট দিয়ে সামান্য থেকে যাওয়া দাগটাকে একটু ভালোভাবে ঘষে পরিষ্কার করে নিলাম। দেখতে পাচ্ছেন দাগ পুরোপুরি উঠে গেছে। আমি পানির সাহায্যে এটা ধুয়ে ফেললাম। দেখতে পাচ্ছেন একটুও দাগ নেই। কত অল্প সময়ের মধ্যেই দাগটা চলে গেল। এরপর আমি কাপড়টাকে পরিষ্কার পানির সাহায্যে ধুয়ে ফেলবো ভালোভাবে। কোথাও কোনো দাগ নেই, পুরোপুরি চলে গেছে। এরপর আমি দেখাচ্ছি আপনাদেরকে আমাদের কাপড়ে প্রায়ই তেল লেগে যায়, তেলের দাগ কিভাবে তুলে ফেলবো, সেটা যে কোনো তেল হোক, সয়াবিন বা নারকেল যাই হোক। আমি একটা কাপড়ে নারকেল তেল দেওয়া কাপড় নিলাম। এখন এটার মধ্যে আমি বডি পাউডার, অর্থাৎ আমরা যেটা অ্যাভেলেবেল ইউজ করে থাকি বডিতে, সেই পাউডার দিয়ে কিছুক্ষণ ঘষে নিলাম।
তো দেখতে পাচ্ছেন প্রথমবার ঘষার পর দাগ কিছুটা রয়ে গেছে, এখনও পুরোপুরি যায়নি। এখন এখন আমি এখানে সামান্য বেকিং সোডা লেবুর রস দিয়ে দেব। লেবুর রস দিয়ে এটাকে কিছুক্ষণ ঘষে নেব। উঠে গেছে দাগ। ঘরে থাকা উপকরণগুলোই আমাদেরকে এভাবে সাহায্য করতে পারে যদি টিপসগুলো জানে।